নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি রাজকীয় স্বাদে ফুলকপির রোস্ট। তো এই ফুলকপির রোস্ট আমি কিভাবে বানাচ্ছি আর দেরি না করে ঝটপট এবার দেখে নেওয়া যাক। তো রেসিপিটার জন্য আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপি নেওয়ার পাশাপাশি নিয়েছি এখানে দই, কাজু বাদাম নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ, আর পোস্ত নিয়েছি একসাথে মিশিয়ে রেখেছি, আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি আদা লঙ্কা বাটা আর জিরে বাটা একটু, আর গোটা গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি ফ্রেশ ক্রিম। আর যেহেতু নিরামিষ তাই জন্য নিরামিষ রান্নাটায় কোনো পেঁয়াজ রসুন ইউজ করছি না। তো দেখুন, দইয়ের মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত মশলা খুব ভালো করে আমি বিট করে নেব, যাতে কোনো লাম্প না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো ভালো করে বিট করে নিলাম। এইবার আর একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সার জারে 2 টেবিল স্পুন পোস্ত আর 10-12টা কাজু বাদাম দিয়ে পেস্ট করে নেব। তো দেখুন, সমস্ত মশলা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এইবার একটা কড়াইতে জল গরম করে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পরে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিগুলোকে ভালো করে একটু ভাপ দিয়ে নেব। প্রায় মিনিট 5 আমি ফুলকপিগুলোকে ভাপ দিয়ে নিয়েছি। আপনারা দেখুন, ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপির থেকে জলটাকে আমি রিমুভ করে দেবো বা ফেলে দেবো। এইবার কড়াতে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি, সামান্য হলুদ দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ফুলকপিগুলোকে এবার ভেজে নিচ্ছি। খুব হালকা করেই ভাজবো, গাঢ় করে কিন্তু ভাজবো না। তো হালকা করে ফুলকপিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, লঙ্কা আর সামান্য একটু জিরে বাটা। পরিমাণটা আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি। এবার দিয়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে দইয়ের সাথে যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর দইয়ের বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম। দিয়ে একদম লো ফ্লেমে এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না অয়েল রিলিজ করে যায়। আর আবারও বলছি, ফ্লেমটা কিন্তু একদম লোতে করে রাখবো। তো মশলাটার থেকে কিন্তু অয়েল রিলিজ করে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা ভেজে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু আর সেদ্ধ করতে হবে না, যেহেতু আগে থেকে সেদ্ধ করে ভেজে নিয়েছি তার জন্য কিন্তু আর বেশি টাইম রান্নাটায় দিতে হবে না। তো দেখুন, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো মশলার সাথে ফুলকপিটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিলাম গরম জল হাফ কাপ মতন, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। এইবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েই রয়েছে আগে থেকে। আরও যতটা জুসটা ঢোকার দরকার ছিল মশলার, সেটাও কিন্তু ঢুকে গেছে ফুলকপির মধ্যে, ফ্লেভারটা।
নিরামিষের দিনে এরকম ফুলকপির রোস্ট থাকলে কিন্তু খাবারটা পুরো জমে যাবে।
এইবার ওপর থেকে কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রকম ফুলকপির রোস্ট কিন্তু গরম রুটি, ভাত, পরোটা, লুচির সঙ্গে খুবই ভালো লাগে। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না, হাফ টিস্পুন মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে এইভাবে নিরামিষের দিন একবার ফুলকপির এই রোস্টটা ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবার সবশেষে নামানোর আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এটা বাড়িতে তৈরি করা গরম মশলার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। আর ওপর থেকে ফ্রেশ ক্রিম দিয়ে নিয়েছিলাম। ভিডিওটা একটু ডিলিট হয়ে গেছে, তার জন্য আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু এই নিরামিষ ফুলকপির রোস্ট আমার একদম রেডি। এবার এটা গরম গরম সার্ভ করব।
আজকের রেসিপি।
রাজকীয় স্বাদে নিরামিষ ফুলকপির রোস্ট আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।